পক্ষাঘাতের চিকিৎসায় চলছে ঝাড়ফুঁক। বিচিত্র নাচ গানের মাধ্যমে চলছে চিকিৎসা। রোগীকে ঘিরে চলছে উদ্দাম নাচ গান। বিজ্ঞানের সীমাহীন অগ্রগতির যুগেও সমানতালে বহাল মধ্যযুগের অন্ধকার। আধুনিক চিকিৎসার পরিবর্তে একাংশ মানুষ আজও ভরসা করছে ঝাড়ফুঁকে। হাটশিঙিমারির হাজিরাহাটে আধুনিক চিকিৎসার পরিবর্তে রোগ আরোগ্যে চলছে ঝাড়ফুঁক। এই ঘটনায় সচেতন মহলে ব্যাপক চাঞ্চল্য। আধুনিক চিকিৎসা নয়, বরং পক্ষাঘাত রোগীর চিকিৎসায় কবিরাজের ঝাড়ফুঁকের ব্যবস্থা। রোগীকে বসিয়ে তার চারপাশে চলছে উদ্দাম নাচ গান। দেখুন সেই বিচিত্র নাচ গানের দৃশ্য। গ্রামগঞ্জের অসংখ্য মানুষ আজও আধুনিক চিকিৎসার স্পর্শ থেকে বহু দূরে। শিক্ষার সম্প্রসারণ না হওয়ায় বিজ্ঞানের এই অভাবনীয় অগ্রগতির যুগেও অসংখ্য মানুষের ভরসা অন্ধবিশ্বাস। যুক্তির কোনো প্রবেশাধিকার নেই এমন সমাজে। স্থানীয় বাসিন্দাদের বিশ্বাস এভাবে রোগমুক্তি সম্ভব নয়। কি বলছেন তারা, শুনুন।
ও বেমারি ঝাড়বে লাগছে, দুটো বেমারি ভালো হয়েছে। একটা ঝাড়ছে ফার্স্ট ঝাড়ি যেটা ভালো হয়েছে, তারপর ফিরে আরো একটা আছিল, ওটাও ঝাড়ি ভালো হয়েছে। 3 নম্বর ফিরে এটা ঝাড়বে নিচ্ছে, তো এটাও আরাম হয়েছে, অল্প আরাম আরাম হয়েছে। তার মধ্যে ফিরে যে
কি বেমাৰ আছিলে?
বাসলি বলি কয়, প্যারালাইজ।
প্যারালাইজ। প্যারালাইজ বেমাৰ এনে এই যে ট্রিটমেন্ট কৰি আছে নাচি নাচি এনেকুৱা কৰি ভাল দুজন ভাল হৈছে।
হ্যাঁ, এনেকুৱা করে ভালো হয়েছে। দুজনে ভালো হয়েছে।
স্থানীয় এক বাসিন্দার দাবি, এর আগে আরও দুজন রোগী এই কবিরাজি চিকিৎসায় সুস্থ হয়েছেন, সেটা তিনি নিজেও দেখেছেন। তৃতীয় জনের চিকিৎসায় উন্নতি হয়েছে। গোয়ালপাড়া জেলার লক্ষ্মীপুর থেকে আসা কবিরাজের দল এভাবে চিকিৎসা করেন।
গাঁও।
ইয়াতে যে আমি দেখছো নাচি নাচি যে প্যারালাইসিস ট্রিটমেন্টটা করে, ট্রিটমেন্ট করলে রোগী ভালো হয় না নাই?
ও দুইজন ভালো হয়েছে, আর একজন উপকার হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ।
মানে ক'ৰ পৰা আহিছিলে কবিৰাজ?
লক্ষ্মীপুর।
লখিমপুৰৰ পৰা। কিমান দিন কৰি এনেকুৱা ট্ৰিটমেণ্ট কৰে?
3 দিনও লাগে, 5 দিনও লাগে।
আপুনি চাইছে দুজন অলৰেডি ভাল হৈছে?
ভাই অলরেডি ভালো হয়েছে।
তাতে উপকাৰ হয় মানুহৰ।
আর একজন উপকার হয়েছে আর কি।
বিশ্বাস এমনই অন্ধ যে সত্য মিথ্যার ধার ধারে না, সেটা বোঝা গেল স্থানীয়দের সঙ্গে কথা বলে। দক্ষিণ মানকাচরের সুখচর থানা এলাকায় হাজিরহাট গ্রামে মাসখানেক ধরে চলে কবিরাজের কেরামতি। এরই মধ্যে হঠাৎ করেই উধাও হয়ে যায় দলটি। তারপরেই বিষয়টি নিয়ে সচেতন মহলে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মানকাচর থেকে কবির মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.